অনেক সুন্দর একটা রেডি ড্রেস, এইটা হাজার টাকায় না বানানো ড্রেস, এইটা বিক্রি করতে পারবেন আপনার, যার লাগে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর, অজ্ঞান হয়ে যাবেন, এত বড় গোডাউন, মানে হাইটা শিখছি তো এতদিন তো শিখতেই পারি। দুইটা করে কালার, চারটা সেট, ক্যাটালগ সেটিং লোন, ইন্ডিয়ান বিন সাইডের লোন, মাত্র আটটা হবে পাঁচ হাত পাক্কা আড়াই হাত বহরের হান্ড্রেড পার্সেন্ট বলবো আর নিবেন। আপা ধরেন আগে ধরে বলেন সুতিনা কটন একটা ড্রেস আপনি বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, যার লাগে নিয়ে নিবেন। অন্যায় সমস্যা আছে কয়া দিছি। এই যে এইটা অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। আর পাইবা না, কালকে নিলে আর পাইবা না বলে দিব। এই ড্রেসগুলোতে যা সমস্যা আছে আমি পড়ি সারা বছর। তো এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, এই যে ছয়শো পঞ্চাশ টাকা বুটিক্সের ড্রেস, বুটিক্স সাতশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন। যার লাগে কপালের কাছে এই হাজার বাইশশো টাকা করে অর্ডার দেয় একজনে, কালকে দুটা ড্রেস অর্ডার পঞ্চাশ টাকা। আপা এই ড্রেসের কোনো ফেরত নাই কেন? আপনি এখান থেকে দেখি এগুলো আর কোনো মানে প্রাইস নাই, এগুলো আমার না, তো বেশিরভাগ ড্রেসের লসই করতে হয়। মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে বুঝা শুনা নিবেন, সিরা ফাড়া নাই। এরকম একটা জামা ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দিল্লি বুটিক্সের ড্রেস, বড় লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ধান্দাবাজি কইরা আমি আজকেও রোজা রাখছি, কালকেও রোজা রেখে লাইভ করছি। এগুলা যারা নিবেন তাদের জন্য প্রাইস, এগুলো আড়াই হাত বহরের অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো, আপনারা ভালো দামে সেল করতে পারবেন। সাতশো পঞ্চাশ, এগুলো কাজ অল ওভার কাজ করা লোন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয় অর্ডারে আছে একজন। এই যে বিবেক, সবগুলো হচ্ছে বিবেক, বিবেক সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন। একশো টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা। আমি তো এক এক বেলা এক একটা জিনিস দেখাইতেছি, তারপরেও আমাদের অনেক প্রোডাক্ট পঞ্চাশ টাকা। কাপড়টা অনেক সুন্দর, কিন্তু সালোয়ারের অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। রিজিট আছে, অন্যায় রিজিকশন আছে, মাত্র ছয়শো টাকা, আগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো টাকা।